ওয়াকফের বিরুদ্ধে যে কেউ কথা বলতে পারে, কিন্তু যেটা হচ্ছে সেটা টার্গেট করে করে পুলিশদেরকে অ্যাটাক করা হচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি চলে যায়, কাল সিপিএম এর যদি সরকার আসে, মোহাম্মদ সেলিম কি এটাকে সমর্থন করছেন? এসইউসিআই এর সরকার আসতে পারে, আইএসএফ এর সরকার আসতে পারে। পুলিশদেরকে বাঁচানো, যে কোনো উর্দিধারীকে বাঁচানো, এটা আমারও কাজ। কারণ নেশন ফার্স্ট নো কম্প্রোমাইজ কথাটার মানে হচ্ছে সরকারি সম্পত্তিকেও বাঁচানো। নেতা আসবে, নেতা যাবে, police থাকবে। পুলিশদের এভাবে পেটানো হচ্ছে, পুলিশদেরকে এভাবে গাড়ি চালিয়ে দেওয়া হচ্ছে, চুপ করে থাকবে? আইন শৃঙ্খলা টোটাল কোলাপস করে যাচ্ছে, চুপ করে থাকবে দেশ? দেবাশিস ঘোষ, কেন এটা হচ্ছে?
আজকে আপনি যেটা দেখছেন এটা প্রশাসনিক ব্যর্থতা নয়। এটা আমি কেন বলছি প্রশাসনিক ব্যর্থতা নয়, সেটা এই জায়গা থেকে বলছি, এটা ইচ্ছাকৃতভাবে এটা করা হয়েছে। আজকে এই জিনিসটা, এই যে ওয়াকফ নিয়ে যা করা হচ্ছে বা যেভাবে মানুষ আজকে রাস্তায় নেমেছে বা পুলিশের উপর অত্যাচার করছে বা যেভাবে জাতীয় সম্পত্তি পুড়িয়ে দিচ্ছে, আপনি খোঁজ নিন, এই প্রত্যেকের পিছনে তৃণমূলের মদত আছে এবং কোথাও না কোথাও তৃণমূলের সঙ্গে যুক্ত আছে। এটাকে আলাদা করে আজকে যেভাবে শিক্ষা ব্যবস্থার উপর আঘাত আনা হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থার উপর আঘাত আনা হয়েছে, ওই জায়গা থেকে, দুর্নীতির জায়গা থেকে মুখ ঘোরাবার জন্য এই জিনিসটাকে প্রি প্ল্যান করা হয়েছে। এদিকে চাকরি চুরি করে নিয়েছেন, আর একদিকে যাতে চাকরি চুরিদের কথা মানুষ বলতে না পারে, প্রশাসনিককে ব্যর্থ দেখিয়ে উনি গুন্ডা নামিয়ে নিয়েছেন রাস্তায়, যারা আমাদের জাতীয় সম্পত্তি নষ্ট করছে।